Subscribe my channel.
আসসালামু আলাইকুম। কখনো উপলব্ধি করেছেন আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ভালোবেসেছিলেন? যখন আমাদের অস্তিত্ব ছিল না, যখন আমাদের কোনো চিহ্ন ছিল না, তখন তিনি আমাদের অনুভব করেছিলেন, আমাদের জন্য কষ্ট পেয়েছিলেন। সেদিন সাহাবীরা তার চোখে পানি দেখে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাঁদছেন কেন? উত্তরে তিনি বলেছিলেন, আমার ভাইদের দেখতে ইচ্ছা করছে। জীবনের সকল পর্যায়ে তিনি উম্মতের কথা চিন্তা করেছেন। অবসরে বসে তিনি চিন্তা করতেন, আমাদের আগামীর ভবিষ্যৎ কেমন হবে। মৃত্যুশয্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মাতি উম্মাতি বলতে বলতে আল্লাহর কাছে ফিরে গিয়েছেন। এখন আমরা আপনার উম্মতের অংশ। আমাদের দায়িত্ব আপনাকে ভালোবাসা, আপনার দেখানো পথ অনুসরণ করা। হাসরের ময়দানে যখন মানুষ একটি একটি করে সকল নবীর কাছে ছুটে যাবেন, তখন সবাই ইয়া নফসি ইয়া নফসি বলে ফিরিয়ে দেবে। সেই সময় আপনি সম্পূর্ণ মানবজাতির প্রতিনিধি হিসেবে আল্লাহর কাছে সেজদা করবেন। সেদিন আমাদের উম্মত হওয়ার সম্পূর্ণ মর্যাদা প্রকাশ পাবে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো অনুসরণ করলেও তার আচরণগত প্রয়োগ করি না। নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ইবাদতে আন্তরিকতা আনতে পারি না। মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানালেও কাজে কর্মে আমরা সবাই উম্মতে মুহাম্মাদের সম্মান রক্ষার্থে ব্যর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পূর্ণ জীবন অতিবাহিত করেছেন ইসলাম প্রচারে, তার উম্মতদের পথ প্রদর্শনের জন্য। কত নির্যাতন, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব তিনি সহ্য করেছেন। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআন তার মাধ্যমে নাজিল করেছিলেন আমাদের জন্য। তাইফবাসী যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছেন, তখনও তিনি তাদের হেদায়েত কামনা করেছেন। জীবনে অন্যের দ্বারা নির্যাতিত হওয়ার পরেও তিনি কখনো কোনোদিনও কারোর জন্য অভিশাপ করেননি। অথচ বর্তমান বিশ্বের অনেকেই কোনো কারণ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করেন। সুযোগ থাকা সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বিলাসবহুল জীবন অতিবাহিত করেননি। তার জীবনের এত কষ্ট সহ্য করেও তিনি শুধুমাত্র উম্মতদের কথা ভেবেছেন। আমরা তো উম্মতে মুহাম্মদ হওয়ার যোগ্য নই, তারপরেও আল্লাহ আমাদের সেই সুযোগ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকেও আল্লাহ তাআলা আমাদের অনেক বেশি ভালোবাসেন। তার ভালোবাসা এবং দয়ার ওপর আস্থা রেখে আমরা আশা করব কোনো এক সময় আমাদের দেখা হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত। এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।